শেওড়াফুলিতে রাজনৈতিক সংঘর্ষ, বিজেপি কর্মী আহত, কাউন্সিলরের বিরুদ্ধে হুমকির অভিযোগ। hooghly-র শেওড়াফুলি এলাকায় রাজনৈতিক উত্তেজনা চরমে। বৈদ্যবাটি পৌরসভার 20 নম্বর ওয়ার্ডে তৃণমূল কংগ্রেস ও বিজেপির মধ্যে সংঘর্ষের ঘটনায় এক বিজেপি কর্মী আহত হয়েছেন বলে অভিযোগ। বিজেপির দাবি, দিল্লি রোড সংলগ্ন একটি কেমিক্যাল কারখানা থেকে বিষাক্ত ধোঁয়া বেরোনোর অভিযোগ খতিয়ে দেখতে গতকাল রাতে গোবিন্দ কলোনি এলাকায় যান কয়েকজন বিজেপি কর্মী। সেই সময় 20 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর হরিপদ পাল দলবল নিয়ে তাদের উপর চড়াও হন বলে অভিযোগ। বিজেপির দাবি, বেধড়ক মারধরে এক কর্মীর নাক ফেটে রক্তপাত হয়। আহত ওই কর্মীকে শ্রীরামপুর ওয়ালশ হাসপাতালে ভর্তি করা হয়েছে। এছাড়া বিজেপির পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে, কাউন্সিলর হরিপদ পাল নাকি গুলি করে দেওয়ার হুমকিও দিয়েছেন। ঘটনার পর রাতেই শ্রীরামপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। তবে সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন তৃণমূল কাউন্সিলর হরিপদ পাল। তার পাল্টা দাবি, বিজেপি কর্মীরাই রাধা গোবিন্দ কলোনি এলাকায় গিয়ে উত্তেজনা সৃষ্টি করেন এবং তাদের সাংসদের নামে লেখা দেওয়ালের উপর বিজেপির পোস্টার সাঁটান। তৃণমূল কর্মীরা এই প্রতিবাদ করতেই ধাক্কাধাক্কির ঘটনা ঘটে বলে তার দাবি। কাউন্সিলরের কথায়, ঝামেলার খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে দেখি ধাক্কাধাক্কি হচ্ছে। বিজেপি কর্মীরা এই পরিস্থিতি উত্তপ্ত করেছিল। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় রাজনৈতিক উত্তেজনা ছড়িয়েছে। সমস্ত ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
সামাজিকভাবে রাধাগোবিন্দ কলোনি এলাকার মানুষের কিছু সমস্যা হচ্ছে ফ্যাক্টরির কারণে। তো ধুলোবালি হয়ে মানুষের ঘরের ভেতরে ধুলো ঢুকছে, অসুবিধা হচ্ছে। তা আমরা সাধারণভাবেই ওই এলাকায় দিয়ে যাওয়া পথে আমরা আশপাশ এলাকা থেকে খবর পাই যে এরকম ঘটনা। তো আমি গেছিলাম সাধারণভাবে যে কী হচ্ছে মানুষের সমস্যা। আমরা তো কোনো প্রশাসনিক পদে নেই যে মানুষের সমস্যা দূর করব, কিন্তু সমাজের একজন নাগরিক হিসাবে সমাজের অসুবিধাতে দাঁড়ানোর চেষ্টা করেছিলাম। কিন্তু আমরা কোনো রকম কিচ্ছু না করে আমরা আমাদের মতো খবর শুনে আমরা চলে আসছিলাম। সেখানে তৃণমূলের লোকজন এসে ওই পাড়ার লোকের সামনেই আমাদেরকে মামাসি তুলে খিস্তি করে। বিনা কারণে আমাদের ওপর বিজেপি করার অপরাধে, বিজেপির করার কারণে যে রাগ ছিল সেই রাগে আমাদেরকে বীভৎসভাবে মারধর করে এবং সুরকেও আমাকে মারধর করতে করতে অনেক দূর পর্যন্ত নিয়ে যায় এবং তারপরে সুরকেও খুবভাবে মারধর করে।
আজকে শেওড়াফুলির রাজনীতিতে নক্কারজনক ঘটনা ঘটিয়েছে 20 নম্বরের কাউন্সিলর হরি। আমাদের কার্যকর্তা লব সামাজিক কারণে পলিউশনের জন্য পাড়ার লোকেদের আগ্রহে ওখানকার একটি স্থানীয় কারখানাতে, তাদের কারখানায় কেন পলিউশন হচ্ছে সেটা জানতে চাওয়ার জন্য বেরিয়েছিল সেই স্থানীয় পাড়ার লোকেদের আগ্রহে। এবং সেই সময় কাউন্সিলর হরির নেতৃত্বে বেশ কিছু বাইকওয়ালা ছেলে এসে ওকে অকথ্যভাবে মারে। দেখতে পাচ্ছেন মুখ চোখ ফেটে রক্ত বেরোচ্ছে, সুরোকে মারে এবং ওকে বলে, একজন অপরিচিত ছেলে, যেটা আমি জানতে পারলাম ওই সঙ্গে কথা বলে, একটি অপরিচিত ছেলে 3-4 দিন ধরে যাকে ওখানে দেখা যাচ্ছে, সেই ছেলেটি ওকে বলে দানা ভরে দেবে, মানে গুলি করে দেবে। সেই সময় হরি বলে না, এখন মারতে হবে না, এখন গুলি করতে হবে না বা দানা ভরতে হবে না। শেওড়াফুলির রাজনীতিতে এরকম ঘটনা কিন্তু অতীতে ঘটেনি। শেওড়াফুলির রাজনীতি তুলনামূলকভাবে অনেক ভালো রাজনীতি, এখানে এই নোংরামো চলে না। কিন্তু কিছু লোক পয়সা ইনকামের জন্য, নিজের ধান্দা করার জন্য এই সব করছে। তাদের পয়সায় ভাড়ারে টান পড়ছে, জানে যে এই সময় যদি বিজেপি দারুণভাবে এগোচ্ছে, বিজেপি যদি জিতে যায় ওদের পয়সায় ভাড়ারে টান পড়বে, ওদের রুজি রোজগার যাবে, কারণ 2 নম্বরই ওদের ব্যবসা। আর এই জন্য এই ছেলেটাকে এভাবে মারলো। একদম বিশেষভাবে বলা, ভদ্র ছেলে আমরা আছি, ভদ্রতার সাথে রাজনীতি করি, কিন্তু যেদিন এই ভদ্ররা রেগে যাবে সেদিন কিন্তু এইসব চোর, চিটিং বা জানোয়ারদের আমরা উচিত শিক্ষা দিয়ে রাখবো।
দেখুন, এগুলো সম্পূর্ণ মিথ্যা অভিযোগ। আমাদের তৃণমূল কংগ্রেসের যে দেয়াল 2024-এ যে লোকসভা নির্বাচন হয়েছিল, তাতে আমাদের বিশিষ্ট আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের নাম লেখা রয়েছে দেয়ালে। সেই দেয়ালের মধ্যে তারা রাতের অন্ধকারে এবারে 26-এ বিজেপি জিতবে এরকম ধরনের একটা পোস্টার তারা দেয়ালে লাগায় এবং এটা বেশ কটা তৃণমূলের দেয়ালে তারা এই পোস্টারগুলো লাগায়। আমরা বিজেপির নেতাদেরকে কয়েকজনকে রাস্তায় যাদের দেখা হয়েছিল বলেছিলাম যে এইগুলোকে দেয়ালগুলো, দেয়ালের মধ্যে থেকে পোস্টারগুলোকে খুলে নিতে। তারা খুলেনি। তাদেরকে একটা সময় দিয়েছিলাম যে 10 দিনের মধ্যে খুলে নিতে, তারা তো খোলেইনি এবং উল্টে গালাগালি করছিল যে আমরা খুলবো না, আমাদের কি করতে পারিস। এবং ওরা ওদের নেতা, সিনিয়র নেতা রিস্তা থাকে, কি নাম হরি মিশ্রা নাকি আর দিলীপ সিং, এদের সব নাম নিয়ে বলছিল বাইরে থেকে সব ছেলে পেলে এনে আমরা ঝামেলা করব, হ্যান ত্যান মারধর ভাঙচুর করবো, এইসব কথাগুলো বলছিল। এবং কালকেও একটা ঘটনা ঘটেছে, রাধাগোবিন্দ কলোনি ওখানে গিয়ে একটা উত্তেজিত করার চেষ্টা করছিল, সেইখানকার মানুষের মধ্যে একটা ধাক্কাধাক্কি হয়েছে শুনতে পেয়েছি আমি, খবর পেয়ে পরে গিয়ে যাই, গিয়ে দেখি একটা ধাক্কাধাক্কি হয়েছে। সেটার মধ্যে সুরজিৎ সামন্ত বলে একটা ছেলে আমাদের তৃণমূল কংগ্রেস গুরুতর আহত, সে হসপিটালে ভর্তি আছে। আর ওদের মধ্যে সম্ভবত কি কর্মকার হবে, অভিজিৎ কর্মকার হবে, বা ডাকনাম লব, তার মধ্যে একটু লেগেছে, তারও দেখলাম। তো এই অবস্থায় দুজনই হসপিটালে গেছে, ওয়ালশ হসপিটালে দুজনই ভর্তি আছে। আমার কাছে এই পর্যন্ত খবর আছে।
না, বলছি যখন এরকম মারপিটের ঘটনা ঘটে তখন আপনি উপস্থিত ছিলেন, আপনার কাছে বাইরের অনেক ছেলেপুলে ছিল, এরকম একটা অভিযোগ করছে।
এটা মিথ্যা অভিযোগ সম্পূর্ণ। আমরা ঘটনা হয়ে যাওয়ার পরে ছুটে যাই, তারপরে গিয়ে যেহেতু একজন কাউন্সিলর এবং আমার ওয়ার্ডের মধ্যে এবং আমার পাড়ার পাশের পাড়া, সেইখানে যেহেতু হয়েছে, আমাকে খবর পেয়েই আমাকে যেতে হয়েছে। আমরা গিয়ে যাওয়ার পর দেখি ঝামেলা মোটামুটি যা ধাক্কাধাক্কি হওয়ার হয়ে গেছে। তারপর দুজনকেই আমরা তুলে পাঠানোর ব্যবস্থা করি। ওরা দেখুন, বিজেপি তো কাজই হচ্ছে কিছু কাজ না করে মানুষের সেন্টিমেন্টটাকে কাজে লাগিয়ে তারা সবসময় ভোট কৌশল মানে ভোট প্রচারে থাকতে চায় এবং হাইলাইট হতে চায়। কালকেও যথারীতি আমাদের যে ছেলেটা যেটা আহত হয়েছে সে হসপিটালে বমি করেছে, তার স্যালাইন চলছে। আমরা কিন্তু এই ব্যাপারটাকে নিয়ে কখনো হাইলাইট করে ব্যাপারটাকে এ করার চেষ্টা করিনি, কিন্তু ওরা ওদের ফেসবুক করে এটা ওটা করে একটা নাটক মতো করে ওরা নেতা হওয়ার জন্য দলের কাছে, ওরা বিজেপি দলের কাছে একটা নেতা হওয়ার চেষ্টা করবার জন্য, একটা হাইলাইট হওয়ার জন্য ওরা ফেসবুক এরকমই এটা করেছে, মিথ্যা অভিযোগ আমার নামে দিয়েছে।
একটা অভিযোগ যেটা শ্রীরামপুর থানা জানিয়েছে, সেখানে ওরা লিখেছে যে আপনার কোমরে সেই সময় আগ্নেয়াস্ত্র ছিল, এই বিষয়টা কতটা সত্যি?
দেখুন, আমি সবসময় আমি লেবারের মতো চারিদিকে কাজ করে বেড়াই। আমাদের রাস্তাঘাট উন্নয়ন হচ্ছে, আমাদের এই সব সময় নেই যে এই সমস্ত চিন্তাভাবনা করার, এইসব ওদের মাথায় থাকে। যেমন কিছুদিন আগে আপনারা খবর নিয়ে দেখতে পাবেন যে চাপদানি থেকে বেশ কিছু মোটরসাইকেল নিয়ে এসে এলাকাটাকে উত্তপ্ত করেছিল। আমি গত পরশুদিনের কথা বলছি। এরা সবসময় ওই সমস্ত মেন্টালিটি ওদের কাছে মেশিন থাকতে পারে এবং ওরা মেশিন নিয়ে গড়াগড়ি করতে পারে, কিন্তু আমাদের তৃণমূল কংগ্রেসের কোনো একটা ছেলের কাছে একটা ছুরি পর্যন্ত থাকে না। এসব মিথ্যে অভিযোগ।
আপনার নামটা বলুন।
আমি হরিপদ পাল, বৈদ্যবাটি পৌরসভার 20 নম্বর ওয়ার্ডের পৌর সদস্য।
Bureau report, Hooghly Times.
আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে পুনরায় বিপুল ভোটে জয় করুন।